কি অবস্থা MONA? লাস্ট 2 দিন ধরে IPL এর নিলাম চলতেছিল। বাংলাদেশি যত ক্রিকেট ফ্যানরা ছিল তাদের সকলের চোখ ছিল এই নিলামে, কারণ বাংলাদেশি কোনো একটা প্লেয়ার যদি IPL এ কোনো একটা টিম পায় তাহলে বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা যথেষ্ট লেভেলের খুশি হবে। লাস্ট সিজনে মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছিল। এটার সাথে চেন্নাই সুপার কিংস টিমের এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যথেষ্ট পরিমাণে বাকবিতণ্ডা হয়েছে। শুধুমাত্র জিম্বাবুয়ের সাথে ম্যাচ খেলানোর জন্য আমাদের মুস্তাফিজরে দেশে নিয়ে আসছে আমাদের ক্রিকেট বোর্ড। কিন্তু ওই টাইমে মুস্তাফিজুর রহমান IPL এ তার বেস্ট পারফরমেন্সটা করতেছিল এবং বারবার করে চেন্নাই সুপার কিংসের ম্যানেজমেন্ট বলতেছিল যে প্লিজ তোমরা মুস্তাফিজে রাখো, আমরা মুস্তাফিজে পুরা টাইমটা যদি চাইতেছি। কিন্তু ঠিক ওই টাইমে জিম্বাবুয়ের মতো টিম, জাস্ট চিন্তা করি দেখেন, অস্ট্রেলিয়া না, ইন্ডিয়া না, ইংল্যান্ড না, সাউথ আফ্রিকা না, নিউজিল্যান্ড না, জিম্বাবুয়ের মতো টিমের সাথে খেলানোর জন্য মুস্তাফিজে নিয়ে আসছে, কারণ আমাদের আর কোনো বিকল্প কেউ নাই। জিম্বাবুয়ের সাথে আমাদের এমনই অবস্থা যে মুস্তাফিজে না আনলে আমরা হয়তো জিম্বাবুয়ের সাথে জিততে পারবো না। ওইটা থেকে একটা মানসিক দূরত্ব ক্রিয়েট হয়েছে। এটার রেজাল্ট এই সিজনে আমরা নিলামে দেখছি। 2 কোটি টাকা বেস্ট প্রাইস দিয়েছিল মুস্তাফিজুর রহমানের, কিন্তু কোনো টিম তাকে কেনার আগ্রহ দেখায় নাই। যে জায়গায় আফগানিস্তান থেকে 7টা প্লেয়ার এবার দল পাইছে, সে জায়গায় 12 জন প্লেয়ারের নাম আসছিল IPL এ, সেখান থেকে একটা প্লেয়ারও আমাদের দেশের দল পায় নাই। এখন কেউ হয়তো IPL boycott করব, কেউ হয়তো IPL এর ম্যানেজমেন্টের উপর গালিগালাজ করব, কেউ হয়তো কি দীর্ঘ আবেগ দেখাইবো। আসলে আবেগ দেখানোর কিছু নাই, বিবেক দিয়ে জাস্ট একটাবার চিন্তা করো যে হুন যা মারিবার গতবার কি পাপন কাকাই মারি দিছে, যে এক মুস্তাফিজ তখন যদি IPL খেলানো হইতো কি এমন ক্ষতি হয়ে যেত। রিশাদ, আমাদের রিশাদ হোসেন বিগ ব্যাশে খেলার সুযোগ পাইছে, বিগ ব্যাশে, কিন্তু এটা তারা ছাড় দেওয়ার ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে নাকানি চুবানি গড়িমসি করছে কোন আমাদের বোর্ড। পরে ফাইনালি তাকে এনওসি দেওয়া হইল। এখন এভাবে যদি চলতে থাকে আমাদের পারফরমেন্সটা কোথায় যাবে? কিন্তু ট্রুলি আপনি একটাবার চিন্তা করেন তো, টি-20-র মার্জিনে এবং IPL যে লেভেলের টুর্নামেন্ট, ওই জায়গায় আসলে আমাদের যে প্লেয়াররা আছে, লাস্ট তাদের টি-20-র ধারাবাহিকতা যদি আমরা দেখি, বলার কিংবা ব্যাটসম্যান কোন জায়গায় আমাদের প্লেয়াররা সফল, আমাদের বলাররা কোথায় ভালো করতেছে, কিংবা আমাদের ব্যাটসম্যানদের ভিতরে ওই লেভেলের পাওয়ার হিটার কি আমরা আসলে ক্রিয়েট করতে পারছি? এখন অনেকে বলবো যে কি, যে আমি নিজেও চিন্তা করছি যে এখানে হয়তো একটা রাজনৈতিক গোলমাল আছে। একটা হচ্ছে ইগো থেকে হয়তো বাংলাদেশে কোনো প্লেয়ারকে তারা কিনে নাই, কিংবা গতবারে যে মুস্তাফিজের সাথে বোর্ডের যে ক্যাচাল, এই কারণে হয়তো মুস্তাফিজে কিনে নেই। কিন্তু আরেকজনে বলবো যে কি ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক ভালো না, এই জন্য বাংলাদেশকে লজ্জা দেওয়ার জন্য হয়তো তারা বাংলাদেশি কোনো প্লেয়ারকে রাখে নাই। কিন্তু তারা এই যে IPL community, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে কি তারা বিবেক দিয়ে কাজ করে এবং যথেষ্ট পরিমাণে প্রফেশনাল। তারা বিদেশি প্লেয়ারের যে পরিমাণ না দাম দিছে, তার চেয়ে বেশি পরিমাণ টাকায় তারা তাদের দেশের প্লেয়াররে কিনছে। সিস্টেমে তারা তাদের দেশের টাকা কিন্তু দেশে রাখি দিছে। মানে স্টার্ক আসি 27 কোটি টাকা লই যাইব, প্যাট কামিন্স আসি কি 23 কোটি টাকা লই যাইব। মুরব্বী, ওই সুযোগ কিন্তু তারা দেয় না। তারা প্রয়োজনে তাদের দেশের প্লেয়াররে 27 কোটি টাকা দিয়ে কিনছে। বলছে দেশের টাকা দেশে থাকুক, দেশের ছেলেরা ভালো করুক। এই যে একটা জেনারেশন তারা তৈরি করতেছে যে একটা প্লেয়ারের দাম 27 কোটি, তাহলে ইন্ডিয়াতে নেক্সট জেনারেশনের প্লেয়ারগুলো কিভাবে তৈরি হইব? কারণ তারা দেখতেছে যে লাক্সারিয়াস একটা লাইফ, হেভি লেভেলের সম্মান, ইজ্জত সবকিছু আছে, এবং প্রত্যেক সিজনে সিজনে যদি এই পরিমাণ টাকা কামাইতে থাকে, একটা প্লেয়াররা কোন লেভেলে চলে যাইব, এটা চিন্তা করি তাদের প্লেয়াররা আস্তে আস্তে উঠে আসবে। আর আমাদের প্লেয়াররা কোন অবস্থায় আছে? আন্ডার 19 আমরা ওয়ার্ল্ড কাপ জেতার পরে আমাদের যে সুপারস্টারগুলো বাইরে হইলো, মাহমুদুল হাসান জয়, তারপর হচ্ছে মেহেদী হাসান মিরাজ, তারপর হিন্দি মনে করছে এই তাওহিদ হৃদয়, তারা কি করলো আসলে? কি করলো তারা? তানজিদ তামিমরা কি করছে? তাদের অবস্থানটা কোথায়? আমরা কি পাওয়ার হিটার জন্ম দিতে পারছি? আমরা কি ওই লেভেলের হার্ড হিটার বানাইতে পারছি? এই যে 22 বছরের জয়সওয়াল 161 রানের ইনিংস খেলিয়ে এসছে অস্ট্রেলিয়ার মাটিতে, স্টার্ক, কামিন্স, জশ হ্যাজেলউডদের মতো বলারের এগেনস্টে। তাহলে আইপিএলে দেখেন সানরাইজ হায়দ্রাবাদ, তারপরে হচ্ছে আপনার কলকাতা, এক একটা টিম কি কি কোন কোন লেভেলের রান করে ভাই, 200-300 রান করে ফেলে ওই ম্যাচটারে পর্যন্ত চেস করি আরেকটা টিম কি জিতে যাইতেছে। তাহলে সেই জায়গায় আমাদের প্লেয়াররা যেখানে তাদের স্মার্ট স্কোরই হচ্ছে 20 থেকে 25, সে জায়গায় আমরা ভালো কি কি এক্সপেক্ট করতে পারি? আমাদের মন ভীষণ খারাপ, স্পেশালি আমার মন ভীষণ খারাপ যে বাংলাদেশ থেকে একটা প্লেয়ারও যদি কি আইপিএলে থাকতো, হয়তো আমরা মন থেকে কি খেলাটা দেখতাম। এখন হয়তো অনেকেই দেখবো না, একমাত্র দেখবো যারা সেভেনে সেভেনে টিয়া লাগায়, তারা হয়তো কি আইপিএল নিয়ে ব্যস্ত হয়ে থাকবো, বাকিরা হয়তো আইপিএল নিয়ে খুব একটা হাইপ কি দেখাইতো না। এখন আমরা যদি আইপিএল নাও দেখি, ইন্ডিয়ার আসলে এত বড় একটা দর্শক আছে, ওই দর্শকরা কিন্তু আইপিএল এর হাইপটার অন্য জায়গায় নিয়ে যাইব। হয়তো আমাদের হাইপটা পাইলে তাদের জন্য হয়তো আরো ভালো হইতো, টিআরপির ব্যবসাটা আরো ভালো হইতো। কিন্তু এখানে অনেকগুলো ফ্যাক্ট কিন্তু জড়িত। আবেগ বাদ দিয়ে বিবেক দিয়ে জাস্ট চিন্তা করলে দেখবেন যেখানে আমাদের কি পরিমাণ ফল্ট আছে। এখন আপনি আর আমি চাইলে আইপিএল বয়কট করতেই পারি, এটা আসলে এমন কি যে কি বয়কট করলেও আমাদের কি হইব, কিন্তু আমরা যদি বয়কট করিও ইন্ডিয়ার আসলে খুব একটা কিছু আসা যাবে না। আমাদের বোর্ড আসলে কনসার্ন না যে আমাদের প্লেয়ারদেরকে কিভাবে তৈরি করতে হইব, কোন সিচুয়েশনে কেমন ডিসিশনটা নিতে হইব, এটা আমরা চিন্তা করি না। আমাদের প্লেয়ারদেরকে দিন শেষে আমরা গোয়াল গরুর গরু বানায় রেখেছি, তাকে কখন জমিতে নামাইতে হইব, কখন তাকে দিয়ে হালটা চাষ করাইতে হইব, এই ব্যাপারে আমাদের বিন্দুমাত্র কোনো চিন্তা ভাবনা নাই। যাই হোক, We feel really sorry for you, Mustafizur Rahman, our Fizz. হয়তো অদূর ভবিষ্যতে বাংলাদেশের কোনো প্লেয়ার হয়তো IPL এ যাবে কিংবা হয়তো যাবে না। আমাদের বোর্ড হয়তো বিষয়টা অন্যভাবে দেখবে কিংবা দেখবে না, কিংবা IPL management হয়তো এই বিষয়গুলো নিয়ে একটু তীক্ষ্ণভাবে চিন্তা করবে, কিন্তু করতো না। কিন্তু ওই যে জিম্বাবুয়ের সাথে খেলানোর জন্য আপনার প্লেয়ারটারে আপনি দেশে উড়ে নিয়ে এসছেন এবং তখন ওই প্লেয়ারটা ভালো পারফরমেন্স করতেছিল, তাকে তারা রাখতে চাওয়ার পরও তারা রাখতে পারে নাই। এই যে ক্ষোভ, এই ক্ষোভ থেকে হয়তো এমন কিছু হইতে পারে, অস্বাভাবিক কিছু না। আর যদি আমাদের প্লেয়ারদের পারফরমেন্সের কথা বলেন, তাহলে আপনিই দেখেন যে আফগানিস্তানের যে 7টা প্লেয়াররে নূররে কিনছে 10 কোটি টাকা দিয়ে, চিন্তা করছেন? আমাদের বাংলাদেশের কোনো প্লেয়ার এই যাবৎকালে 10 কোটি টাকা রেট পাইছে IPL এ? পসিবল হয়েছে কোনোদিন? মানে এটা স্বপ্ন, এটা স্বপ্ন যে সাকিব আল হাসানের মতো স্টার থাকার পরও কি কখনোই আমাদের প্লেয়াররা 10 কোটি তো দূরের কথা, 5-6 কোটি টাকায় মনে করেন যে রেট পায় নাই। কিন্তু আফগানিস্তান নিজেকে ওইভাবে প্রুভ করছে যে তাদের প্লেয়াররা আসলে ওয়ার্ল্ড ক্লাসের। রশিদ খান, নবীদের মতো প্লেয়াররা, মুজিবদের মতো বলাররা, তারা ওয়ার্ল্ড ক্লাস, তাদেরকে বিট করাটা অনেক টাফ। আমরা সেই জায়গাটাতে পৌঁছাইতে পারি নাই। তর্কের খাতিরে চাপাবাজি করি ধরল দিন শেষে এটা মানতে হইব যে আমরা টপ নচ লেভেলের পারফরমেন্স করি না। আমাদের পারফরমেন্স মেড ইন জিঞ্জিরা, কিন্তু ভাব ধরতেছি মেড ইন জাপান, কিন্তু আসলে আমরা জিঞ্জিরার মাল ছাড়া আর কিছুই না। যাই হোক, সরি যে কেউ যদি মনে কষ্ট পাই থাকেন। এখন IPL চাইলে বয়কটও করতে পারেন, কিংবা আমাদের প্লেয়ারদের মাথায় এটাও ঢুকিয়ে দিতে পারে যে কি আমাদেরকে কোন লেভেলের পারফরমেন্স করতে হইব, কিংবা আমাদের বোর্ডের এটাও মাথায় রাখা উচিত আমাদের প্লেয়ারদেরকে আসলে কিভাবে তৈরি করতে হইব। That's it, আর কি করা।